আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, টপিক ভিত্তিক বিগত সালের প্রশ্ন সমাধানের আজকে আর টপিক আমাদের হচ্ছে মুঘল সাম্রাজ্য। মুঘল সাম্রাজ্য থেকে কিন্তু বিগত সালে প্রচুর প্রশ্ন এসেছে। আসুন আমরা সেই প্রশ্নগুলো সমাধান করি খুব সুন্দরভাবে। এবং শুরু করার আগে যারা নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে থাকুন রাখুন। আসুন শুরু করি। প্রথম পানিপথের যুদ্ধ হয় কখন? উত্তর হচ্ছে পনেরোশো ছাব্বিশ সালে। কোন খ্রিস্টাব্দে দিল্লির সুলতানি শাসনের অবসান হয়? তো হচ্ছে পনেরোশো ছাব্বিশ সালে। এটা এভাবে মনে রাখবেন যে যে বছরই মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় সে বছরই দিল্লি সালতানাতের পতন ঘটে। তাহলে সালটি একই হবে পনেরোশো ছাব্বিশ সালে। বাবর দিল্লির সিংহাসন অধিগ্রহণ করেন পনেরোশো ছাব্বিশ সালে। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে বাবর কাকে পরাজিত করে? বাবর পরাজিত করে ইব্রাহিম লোদিকে। কোন যুদ্ধে ইব্রাহিম লোদি বাবরের কাছে পরাজিত হয়? পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদি বাবরের কাছে পরাজিত হয়। ভারতের কোন যুদ্ধে প্রথম কামানের ব্যবহার হয়? পানিপথের প্রথম যুদ্ধে। পানিপথ অবস্থিত দিল্লির অদূরে। কোন নদীর তীরে পানিপথের যুদ্ধ হয়েছিল? যমুনা নদীর তীরে। কোন যুগের কোন যুদ্ধের মাধ্যমে ভারতে মুঘল সাম্রাজ্য যে পত্তন ঘটেছিল? এটা হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ। কোন সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয়? পনেরোশো ছাপ্পান্ন সালে। পানিপথের দ্বিতীয় যুদ্ধে কার কার মধ্যে সংঘটিত হয়েছিল? আকবর ও হিমুর মধ্যে। কোন যুদ্ধে আকবর দিল্লি জয় করেন? পানিপথের দ্বিতীয় যুদ্ধে। পানিপথের তৃতীয় যুদ্ধ হয় সতেরোশো একষট্টি সালে। পানিপথের তৃতীয় যুদ্ধে কে কাকে পরাজিত করে? আহমেদ শাহ আবদালি মারাঠাদের পরাজিত করে। মারাঠা শাসকদের উপাধি ছিল পেশোয়া। কোন আমলে বাংলা গজল সুফি সাহিত্য ও সৃষ্টি হয়? হচ্ছে মুঘল আমলে। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন বাবর। বাব মুঘল সম্রাট বাবরের পুরো নাম হচ্ছে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। বাবর শব্দের অর্থ কী? বাবর শব্দের অর্থ হচ্ছে বাঘ। বাবর সম্রাট বাবরের পৈতৃক রাজ্য নাম ছিল রাজ্যের নাম ছিল ফারগানা। সম মুঘল সম্রাটদের মধ্যে কে সর্বপ্রথম আত্মজীবনী লেখেন? লেখা হচ্ছে উত্তর হচ্ছে বাবর। তুজুকি বাবর তুজুকি বাবর গ্রন্থটি কোন ভাষায় রচিত? হচ্ছে তুর্কি। বাবরি মসজিদ ভারতবর্ষের কোন শহরে অবস্থিত? এটা হচ্ছে অযোধ্যায় অবস্থিত। ঐতিহাসিক বাবরি মসজিদ ভারতবর্ষের কোন প্রদেশের অন্তর্ভুক্ত? উত্তর হচ্ছে উত্তরপ্রদেশ। কোন তারিখে বাবরি মসজিদ ধ্বংস করা হয়? ষোলো ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই সালে। দ্বিতীয় মুঘল সম্রাট ছিলেন সম্রাট হচ্ছে হুমায়ুন। কোন মুঘল সম্রাটের সময় সাম্রাজ্যের সর্বাধিক বেশি বিস্তার ঘটেছিল? শ্রেষ্ঠ বা মুঘলদের শ্রেষ্ঠ মুঘল সম্রাটকে? সম্রাট হচ্ছে আকবর।
আকবর দিল্লির সিংহাসন অধিগ্রহণের সময় বয়স ছিল মাত্র তেরো বছর। মুঘল সম্রাট আকবরের পিতামহ কে ছিলেন? পিতামহ ছিলেন হচ্ছে বাবর। সম্রাট আকবরের সময় কোর্টের অফিসিয়াল ভাষা কী ছিল? ছিল ফার্সি। দেশের সরকারি কাজে ফার্সি ভাষা চালু করেন কে? উত্তর হচ্ছে টোড রাজা টোডরমল। দিন ইলাহি কি? দিন ইলাহি হচ্ছে একটি ধর্ম। দিন ইলাহি প্রবর্তন করেন সম্রাট আকবর। আকবর রচিত ধর্মের অনুসারী ছিল আঠারো জন। কোন মুঘল শাসকের আমলে ফতেহপুর সিক্রি দুর্গটি নির্মিত হয়? সম্রাট আকবরের সময়। সম্রাট আকবরের ভূমি সংস্থাপনা কৃতিত্বে স্বাক্ষর করেন টোডরমল। টোডরমলকে টোডরমল হচ্ছে আকবরের অর্থমন্ত্রী। সুপ্রিয় দর্শক, আজকে পর্যন্ত। মুঘল সাম্রাজ্যের বাকি প্রশ্নগুলো আমরা পরের ভিডিওতে সুন্দর মতো আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।